ভারতের একদিনের দলের সহ অধিনায়ক নেটে অনুশীলন করছেন না। মাঠের পিচের ব্যাটিং করতে দেখা গিয়েছে তাকে। মাঠের নির্দিষ্ট জায়গায় ফিল্ডারদেরও দেখা গিয়েছে। ফিল্ডারদের ফাঁক বা ফাঁকা জায়গা খুঁজে শট মারার চেষ্টা করছেন তিনি। কোনো ভুল হলেই শুধরে দিচ্ছেন কোচ গম্ভীর। 50 ওভারের ক্রিকেটের জন্য welcome my channel. পাঞ্জাবের হয়ে রঞ্জি ট্রফির ম্যাচে শতরান করেছেন মাত্র কয়েকদিন আগে। এবার চ্যাম্পিয়ন ট্রফির প্রস্তুতি শুরু করে দিয়েছেন শুভমান গিল। অস্ট্রেলিয়ায় ব্যর্থতার পর এই প্রতিযোগিতার আগে বাড়তি সতর্ক রয়েছেন তিনি। প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছেন না। অনুশীলনে নতুন শট খেলার চেষ্টাও করছেন শুভমান। চ্যাম্পিয়ন ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচের একদিনের সিরিজ খেলছেন শুভমান। গত 4.5 মাস ধরে লাল বলের ক্রিকেট খেলে চ্যাম্পিয়ন ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে নিজেকে মানানসই করার চেষ্টা করছেন। তা বলে প্রস্তুতিতে কোনো খামতি রাখছেন না তিনি। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় দলের সহ অধিনায়ক নিজের ভাণ্ডারে নতুন অস্ত্র যোগ করতে চাইছেন। শুভমানের প্রস্তুতির ভিডিও সমাজ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন।
পাঞ্জাব থেকে আপনার অ্যাকাউন্টে 100 টাকা তুললাম।
তাতে দেখে গিয়েছে 25 বছরের ব্যাটসম্যান টাইমিং উন্নত করার জন্য বাড়তি পরিশ্রম করছেন।
থেকে 100 টাকা ট্রান্সফার করে
রিভার্স সুইপ মারার চেষ্টাও করছেন। প্রথম কয়েকটি প্রচেষ্টা ঠিকমতো না হলেও পরের দিকে বেশ ভালো রিভার্স সুইপ মেরেছেন শুভমান।
930 টাকা, 74 টাকা,
বল তুলে শট মারার অনুশীলন করতেও দেখা গিয়েছে শুভমানকে। তিনি সাধারণত ওপেন করতেই ভালোবাসেন।
29
প্রথম 15 ওভারের পাওয়ার প্লেতে আরও ভালোভাবে কাজে লাগাতে চাইছেন তিনি, সেই চেষ্টায় রয়েছে তার।
9, 9, 30।
ভারতের একদিনের দলের সহ অধিনায়ক নেটে অনুশীলন করছেন না। মাঠের পিচের ব্যাটিং করতে দেখা গিয়েছে তাকে। মাঠের নির্দিষ্ট জায়গায় ফিল্ডারদেরও দেখা গিয়েছে। ফিল্ডারদের ফাঁক বা ফাঁকা জায়গা খুঁজে শট মারার চেষ্টা করছেন তিনি। কোনো ভুল হলেই শুধরে দিচ্ছেন কোচ গম্ভীর। 50 ওভারের ক্রিকেটের জন্য নিজেকে প্রস্তুতিতে ডুবিয়ে রেখেছেন শুভমান।